ইয়াল্লা ইয়াল্লা, আর ভিডিও দেখতাম ভাল লাগে না যে বন্ধু তোর যা মোবাইলটা লয়ে যা, ভাল লাগে না। কিরে মামা, কি করস?
মা মোবাইল টিপি, মজা লাগে না কিছু।
হ্যাঁ, আমার মজা লাগতেছে না, এটা লাগে তোর দ্বারা আয় পড়ছে আর কি। বন্ধ কর। আমার ছোট্ট মনে একটা গভীর একটা প্রশ্ন।
কি প্রশ্ন?
প্রশ্নটা হচ্ছে যায়, একটা ভয়ঙ্কর জায়গা যায়,
হ্যাঁ।
ধর শ্মশান, শ্মশানে যাইলাম।
তুই আল্লাহ শ্মশান যাবি গা?
শ্মশান, শ্মশান একটা কথা হইলো, এক ঘটনা হুন তুই, আমি তোরে কই। ঘটনাটা তো জানোসই না। আমি একলা একলা রাত 2টা বাজে, দিনও না আবার, রাত 2টা বাজে, আমার ভিতরে এতটুকু একটা প্রতিভা ছিল, এতটুকু একটা সাহস ছিল, মনে কিন্তু পোলার নাই গা। রাত 2টা বাজে আফ্রিকা জঙ্গলে গেছি।
সত্যি কথা, তুই শ্মশান যাবি গা রাইতে আল্লাহ?
হ, যাম।
আচ্ছা যা, শ্মশানে যা, আমি তোরে 5000 না, তো 20,000 টাকা দেব, যা তুই শ্মশানে যা।
তুই কি বিশ্বাস করস না মামা?
না।
হ্যাঁ রে, যা শ্মশানে যাই, আমি ভিডিও করে তোর দ্বারে ফাটাম।
হ্যাঁ, পাঠাইস।
না, টিকটক করে তোর দ্বারে
আচ্ছা, আমি আজকে রাত ভর থাকতাম, যা ফাটাইস ভিডিও।
হয়, যা।
ফাটাইস।
টিকটক করে মানে ইউটিউবে একবারে লাইভে টাইভে চাইলে শ্মশানে মুই একলা একলা।
আচ্ছা, না ফাটাই তাহলে ফাটাইস।
বিশ্বাস করস না? কইছি তো 20,000 টিয়া বাজি না?
হ্যাঁ, 20,000 টাকা, আমি 20,000 না তো 30,000 টাকা তুই যাইতাস তো।
সবকিছু ফাইনাল, 30,000 টিয়া বাজি, এটাই ফাইনাল।
হ্যাঁ, আছে।
হ্যাঁ।
30,000 টাকা বাজি আছে তো।
তুই লাইনে থাকিস।
হ্যাঁ, আমি রাত ভর লাইনে থাকতাম, ধরা লাগবে।
রাত
আমি দেম, তুই শ্মশানে কিবা যা আছে আল্লাহ রাইতে।
বিশ্বাস করে না তোরা, আমি কি দিয়া বিশ্বাস করামু?
আচ্ছা, সবকিছু ফাইনাল, শ্মশান যাই আমাদের ভিডিও করে ফাটাইস, আমি তো দে আমি তোরে।
হ্যাঁ।
ফাইনাল, যা।
ঠিক আছে, আমি যাই।
যা।
তোর দ্বারা আমি কল দিব কিন্তু।
ফাটাইস।
ডাটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু 30,000 টাকা কিন্তু আমি
30,000 টাকা ভাই দোস্তি, যা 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 যা।
হাই রে, 30,000 টাকা বাজি লেগে আইছি। হন বন্ধুটা মানে কি আসপুস করতেছে। অন ক্যাশ 30,000 টাকা পামু, কয়েকটা ভিডিও করবো শ্মশানে যায়, আমার যে কি আনন্দ লাগতেছে না।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে আসি।
হইয়া কপালে তিলক লাগাইছি।
বন্ধুরে যে আমার বাড়ি ধরে গেছে গা, শ্মশান জায়গাটা তো খুব ভয়ঙ্কর শুনছি।
হাই রে বন্ধুরে যে বাজি টাজি লাগিয়ে আইছে, বন্ধুরে যে কই আইতাছে, আমার মনটার মাঝে কেমন কেমন যেন লাগতাছে, কি যে করলাম। হ্যাঁ
কতদিন হয়ে গেল মানুষের মাংস খাই না, আজকে একটা নতুন একটা মানুষ শ্মশানে এসেছে। আর এই শ্মশানে যে একবার আসে সে কখনো জান নিয়ে ফিরে যেতে পারে না, তুইও পারবি না। কতদিন হয়ে গেল মানুষের মাংস খাই না, আজকে তুই এসেছিস, তোর গার মোটকে আমি মাংস খাবো। এই শ্মশানে যে একবার ঢুকে সে কখনো জান নিয়ে ফিরে যেতে পারে না, তুইও পারবি না। তোর
তোর রক্ত দিয়ে আমি গোসল করব।
অনেকদিন হলো, অনেকদিন পরে মানুষের মাংস খেয়েছি গার মুটকি। আর এই শ্মশানে যে একবার আসে সে কখনো ফিরে যেতে পারে না। ও এসেছিল, ও জান নিয়ে আর ফিরে যেতে পারে না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সো গাইস কি বলবো, এই ছোটো মোটো ভিডিওটা করতে যা একটা কষ্ট হয়েছে, মানে বলার বাইরে অনেক টাইম লাগছে, অনেক কিছু শুট মনে করেন হয়েছে না, আবার ভয় পাইছে, বুঝছেন।
অনেক টাইম লাগছে। এই রংগুলা 150 টাকাতে কিনছি এই ভিডিওর জন্য।
এই
আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন, ওকে? সামনে আরো কিছু দেখতে পারবেন।